আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আজকে মাত্র একটা গরুই আমরা পাঠাচ্ছি সিলেট মৌলভীবাজার বড়লেখাতে। দেখো ইয়ার ভিতরে যেন পা ঢুকে না। যা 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 যা।
খেড়ে দাও তো, খেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
না না, পাওয়া ফাঁক আছে, পাওয়া ঢোকানো।
এই ডালাটা ইয়া করে দেয়া লাগতো, নিচের দিকে দেয়া লাগতো,
এটা হবে না ভাবে, পা ঢুকতে
পা ঢুকতে পারে।
এটা খেড়ে দাও, খেড়ে দাও তো।
পারে না, ঢুকবেই।
আটি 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 ফেললে হবে না, হবে না।
হ্যাঁ, আট দিলে হবে না, হবে না, হবে না।
দেয়া তো খেড়ে আটি দুটা দেও, দিলে ইয়া হতে পারে।
এটি পাওয়া দিবে, এটি পা দিবে না,
খেড়ের আটি দুটো দিলে।
দুটো আটি দাও।
দর্শক, মৌলভীবাজার বড়লেখাতে গরুটা যাচ্ছে।
না আসো, গাড়ি আসো তো।
তো একটা গরুর 25,000 টাকা ভাড়া দর্শক। মৌলভীবাজারের গাড়ি ভাড়া কিন্তু ওই 4টা 5টা নিয়ে গেলেও যা, ওই একটা নিয়ে গেলেও কিন্তু তাই ভাড়া।
হ্যাঁ হ্যাঁ,
যা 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 যা।
আবার পা দিচ্ছে বাবু, ওটি পা দিবে, যেটি কাম সেটি পা দিবে।
হবে হবে না,
দিয়ে
দড়ি দেয়া হলো না, ওই দিক দিয়ে দেয়া লাগতো মনে হয় না।
হ্যাঁ,
না ঠিক আছে,
হবে না, ডবল প্যাঁচ দেওয়া লাগবে নাকি?
দড়ি লাগলে দড়ি আছে, সমস্যা নেই, আমার কাছে বহুত দড়ি আছে।
ঢিল হলো নাকি? ঠিক আছে, হ্যাঁ
হুম। আচ্ছা এটা কি টাইট হতে হবে? ও ভাই,
না, টাইট হবে না।
ঠিক নাই
ওদিকে তো ঢুকবে না নি আমার।
হ্যাঁ,
এটা দিয়ে ওই তো ওই ইয়া দিতে লল।
কি
লল লাগবে না, লল লাগবে না, কম্বল আছে।
হ্যাঁ,
আর বাঁশ কাটা লাগবে,
কাট কই তো, ও তো খুব দাঁড়িয়ে আছি। হ্যাঁ,
বাঁশ সমান
দিলে না, আরে বাইরে দিলে হবে।
বাড়িতে হবে না?
সমান সমান,
একটু বেড়া দিলে সমস্যা নেই, গরু তো আছে বুঝলেন নি, এদিকে বেড়া থাকবে নি, ওদিকে তো থাকবে না, না বেড়াই
বেশি বড় ধোয়া হবে না।
হ্যাঁ, বাদ দিই।
আর বেশি বড় থোয়া হবে না, মানে কোনো রকম 4 আঙ্গুল তুলেই আমি
হ্যাঁ, ভাই দেখেন একবারে রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, রওনা দিয়ে দিবে। কম্বল দিলেন না?
দিচ্ছি।
কম্বল ওই বাঁশের বান্ধা দিলে হতো।
ওটা বানিয়ে দিয়ে যাও।
কম্বল কম্বল নাই, দুইটা নাই, একটা ভাঙে দিয়ে।
ওই যে বাঁশের দাঁড়ি বান্ধা দাও, কম্বল আছে, যান। দাঁড়াও দাঁড়াও দাঁড়ায়, ওটি গরু ধরো, এইটি হ্যাঁকা বেঁকা জায়গা, দাঁড়াও। হ্যাঁ ওটি দাঁড়া থাকো। হ্যাঁ হ্যাঁ যান।